ব্যালেস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। আবার কি নতুন যুদ্ধে জড়িয়ে পড়ছে দুই কোরিয়া? ইতিমধ্যে আমরা জানি উত্তর কোরিয়ার মাথায় আছে রাশিয়া আর দক্ষিণের মাথায় আমেরিকা। তাই এই দুই দেশের যুদ্ধ মানে পরোক্ষভাবে অনেক দেশ জড়িয়ে পড়বে। সোমবার যখন সম্মুখাসরে সামরিক মহড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে দক্ষিণ কোরিয়া ও আমেরিকা, সেই সময় উত্তর কোরিয়ার পশ্চিমাঞ্চলের পিচসাগর থেকে ছোড়া হলো এই ব্যালিস্টিক মিসাইলটি। আর তারপর সরগরম বিশ্ব রাজনীতি। অবশ্য কোনো ক্ষতি হয়নি বলেই খবর। শূন্যের দিকে ছোড়া হয় এই ক্ষেপণাস্ত্র। মূলত আমেরিকা ও দক্ষিণ কোরিয়াকে হুঁশিয়ারি দিতেই এই পদক্ষেপ কিম জং উনের, দাবি একাংশের। স্বাভাবিক কারণে এটাকে ভালো চোখে দেখছে না ট্রাম্প প্রশাসন। ক্ষমতা পুনরুদ্ধারের পর একাধিক বড় বড় পরিবর্তন করে ফেলেছেন ট্রাম্প। তবে নাক গলাননি উত্তর কোরিয়ার ব্যক্তিগত পরিসরে, তবু পড়তে হলো ফাফরে। সোমে যখন সামরিক মহড়ার জন্য দক্ষিণে কোরিয়ার সঙ্গে প্রস্তুতি নিচ্ছে আমেরিকা, সেই সময় তাদের মহড়া ছত্রভঙ্গ করতে আকাশের দিকে তাক করে ক্ষেপণাস্ত্র ছুড়ল কিম জং উনের সেনা। এই প্রসঙ্গে দক্ষিণ কোরিয়ার এক সেনাকর্তা জানান, আমাদের সেনাবাহিনী দুপুর একটা পঞ্চাশ নাগাদ দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী পশ্চিম সাগরের আকাশে একাধিক ব্যালিস্টিক মিসাইলের হদিশ পায়। উত্তর কোরিয়ার তরফেই সেই মিসাইলগুলি ছোড়া হয়েছে বলেই ধারণা। দক্ষিণ কোরিয়া ও আমেরিকায় এই যৌথ সামরিক মহড়া নিয়ে দিন কয়েক আগেই মুখ খুলেছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। কিম যে ছেড়ে দেওয়ার পাত্র নয় তা সহজেই বোঝা গিয়েছিল।